সারদা মামলায় সবচেয়ে বড় বেনিফিশিয়ারির নাম মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি সারদাতে ডাইরেক্টলি ইনভলভ, রোজভ্যালিতে ডাইরেক্টলি ইনভলভ। এটা বাচ্চা ছেলেও জানে। আমি উনার পার্টিতে ছিলাম, আমি দেখেছি দু হাজার এগারো সালে বস্তা বস্তা সারদার টাকা মুকুল রায় বিতরণ করছে তপসিয়ার তৃণমূল ভবন থেকে, ইচ ক্যান্ডিডেট কুড়ি লক্ষ করে টাকা। একমাত্র উপেন বিশ্বাস টাকা রিসিভ করেনি।
অভিষেক বন্দ্যোপাধ্যায় পাশে দাঁড়িয়ে পড়েছিলেন শাহজাহানের, বলেছিলেন, প্রশ্ন করেছিলেন যে কি হয়েছে এরমভাবে কোনো ধরনের
ওই লম্পটটার কথার উত্তর আমি দিই না। এটা একটা লম্পট, স্ট্যাম্প চোর, নিজে চোর শুধু নয়, এন্টায়ার ফ্যামিলি চোর।
আপনার নামে যদি মামলা করে,
তো করেছে, তো মামলা করার কি আছে? লিপস অ্যান্ড বাউন্ডস, সম্মানীয় বিচারপতি অমৃতা সিনহার এজলাসে ইডি যে ছশো পাতার অধিক রিপোর্টটা দিয়েছে, তাতে ছশো কোটি টাকার প্রপার্টি ইনিশিয়ালি বলেছিল, পরে আরো অ্যাডিশনাল প্রপার্টি বলেছে। আপনি বলুন, লিপস অ্যান্ড বাউন্ডসের চোদ্দ সাল পর্যন্ত ম্যানেজিং ডাইরেক্টরের নাম অভিষেক ব্যানার্জি, তারপরে এমপি হওয়ার জন্য অফিস অন প্রফিটে অফিস অফ প্রফিটে রিজাইন করে, করার পরে বাবা অমিত ব্যানার্জি, মা লতা ব্যানার্জি, স্ত্রী রুচিরা ব্যানার্জিকে ডাইরেক্টর করে। এ তো কাগজ বলছে, আপনি এক্ষুনি ওয়েবসাইট চেক করুন, পাবেন। এটা আমার মুখের কথা না, আমি ওনার ফ্যামিলির লোককে মেলাইন করার জন্য বলছি না, ডকুমেন্টারি এভিডেন্সের উপরে বলছি। এবং আপনি নিজে দেখেছেন ইডির প্রেস রিলিজ, তাতে তারা সাড়ে সাত কোটি টাকার প্রপার্টি অ্যাটাচমেন্ট করেছে বলছে। হরিশ চ্যাটার্জি, হরিশ মুখার্জি স্ট্রিটে দুটো বিল্ডিং। আপনি বলুন তো, মানি লন্ডারিং পিএমএলএ এই অ্যাক্টের বিরুদ্ধে তৃণমূলের মহুয়া মৈত্র, চিদাম্বরমের ছেলে কীর্তি চিদাম্বরমরা নটা, আমি বলবো টেন্টেড এবং স্ট্যাম্প চোর পার্টি, তারা গেছিল সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্ট বাইশ সালে কি ভার্ডিক্ট দিয়েছে? পিএমএলএ নিয়ে ইডিকে আরো হাত শক্তিশালী করে দিয়েছে। সাড়ে সাত কোটি টাকার প্রপার্টি অ্যাটাচমেন্ট হওয়ার পরে ছশো কোটি টাকার অ্যাডিশনাল প্রপার্টি লিপস অ্যান্ড বাউন্ডসের ইডির রিপোর্টে কোর্টে সামনে আসার পরে, এর পরেও আপনি বলতে হবে যে he is honest, he is transparent.
কিন্তু এর পরেও এর পরেও কেন্দ্রীয় এজেন্সির বিরুদ্ধে তো প্রশ্ন উঠছে তারা টপ গিয়ারে গাড়ি চালাচ্ছে না।
সে তো আমারও প্রশ্ন আছে, আমারও প্রশ্ন আছে যে মমতা ব্যানার্জিকে বাইরে রাখা হয়েছে কেন?
সারদা মামলায় সবচেয়ে বড় বেনিফিশিয়ারির নাম মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি সারদাতে ডাইরেক্টলি ইনভলভ, রোজভ্যালিতে ডাইরেক্টলি ইনভলভ। এটা বাচ্চা ছেলেও জানে। আমি উনার পার্টিতে ছিলাম, আমি দেখেছি দু হাজার এগারো সালে বস্তা বস্তা সারদার টাকা মুকুল রায় বিতরণ করছে তপসিয়ার তৃণমূল ভবন থেকে, ইচ ক্যান্ডিডেট কুড়ি লক্ষ করে টাকা। একমাত্র উপেন বিশ্বাস টাকা রিসিভ করেনি, বাকি সবাই টাকা নিয়েছিল এগারো সালে বিধানসভা নির্বাচনে। আমি দেখেছি দু হাজার চোদ্দ সালে কেডি সিং এর আলকেমিস্টের টাকা ইচ ক্যান্ডিডেট তৃণমূলের পঁচাত্তর লক্ষ টাকা করে ডিস্ট্রিবিউশন হয়েছিল, ওটাও চিটফান্ডের টাকা।
তৃণমূল নেতারা বলে যে আপনি এত কিছু জানতেন, তাহলে আপনি সেই সময় প্রতিবাদ করেননি, এখন প্রতিবাদ করছেন,
না না, আমি বলিনি কেন, কারণ মানুষ মমতা ব্যানার্জির কথায় বিশ্বাস করেছিল। মমতা ব্যানার্জি কি কি বলেছিল এগারোর আগে? বদলা নয় বদল চাই। মমতা ব্যানার্জি বলেছিল সরকারি কর্মচারীদের মঞ্চে গিয়ে দিয়া আপনার অধিকার। মমতা ব্যানার্জি বলেছিল আমাকে ক্ষমতায় আনুন, কি করে শিল্প করতে হয় ছ মাসের মধ্যে দেখিয়ে দেব।
ডবল ডবল চাকরি।
সে তো একুশে বলেছিল ভ্যাকসিন কিনে দেবো, ডবল ডবল চাকরি দেবো। ডবল ডবল চাকরির কার হয়েছে? আলাপন ব্যানার্জির পাঁচটা পোস্ট দিয়েছে, হরিকৃষ্ণ দ্বিবেদীকে চাকরি দিয়েছে। একটা লোককেও রিটায়ার করায়নি। যত অপকর্ম যে is IPS গুলো করেছে প্রত্যেককে দিয়েছে। আপনি বলুন তো অমিত মিত্র মানে he is enjoying as like as cabinet minister, কি কাজে দেয়?
মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে আপনার একটা প্রবলেম আছে, কারণ কি মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় বাজেটের দিন যেভাবে রেগে গেছিলেন, আপনারা তো কার্যত অসভ্যতামি করছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে। আপনারা বাজেটে তাহলে এরম ভাবে চোর চোর আপনি স্লোগান, বিধানসভার মধ্যে মুখ্যমন্ত্রীকে আপনি চোর চোর স্লোগান দিচ্ছেন।
কেউ অসভ্যতামি করেনি। আমি আপনাকে বলছি, না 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 না, উনি ভূত সেজে কালো জামা কাপড় পরে আম্বেদকরজির মূর্তির নিচে বসে থালা বাটা বাজাচ্ছেন, ওর পাশে আপনার চন্দ্রিমা ভট্টাচার্য একদিকে, নয়না ব্যানার্জি একদিকে, অসীমা পাত্র একদিকে, আর বাকি ববি হাকিম সহ এরা সব কালো জামা কাপড় পরে ঘিরে বসে আছে মুখ্যমন্ত্রীর সামনে। মোদি চোর, অমিত চোর, অমিত চোর, মোদি চোর। আপনারাই তো লাইভে দেখিয়েছেন। মোদি চোর অমিত চোর বললে বিজেপির এমএলএরা মেনে নেবে নাকি? আমি উনত্রিশে নভেম্বর অমিত শাহজির সভা শেষ করে লাইভে দেখছিলাম এসব করছে, আমি ফিরে গিয়ে মুখের কাছে বলেছি চোর চোর চোর। রিয়েল চোর তো মমতা ব্যানার্জি। তার কারণ উনি মহাকরণের সামনে তখন নবান্ন ছিল না, সারদার গাড়িগুলোকে ফ্ল্যাগ দেখিয়েছেন। উনি ডেলোতে সুদীপ্ত সেন গৌতম কুণ্ডুর সঙ্গে মিটিং করেছেন।
মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী রিলিফ ফান্ডে সারদার টাকা নিয়ে তারা বাংলা চ্যানেলের কর্মচারীদের বেতন দিয়েছেন মুখ্যমন্ত্রী রিলিফ ফান্ড থেকে। মুখ্যমন্ত্রী যত ছবি বিক্রি হয়েছে সারদা কোম্পানি সেই ছবি কিনেছে, যে ছবিগুলো বিক্রি এখন আঁকাও বন্ধ হয়ে গেছে, বিক্রিও বন্ধ হয়ে গেছে। সেই ছবির টাকা জাগো বাংলার অ্যাকাউন্টে ঢুকেছে। সেই অ্যাকাউন্টের টাকা থেকে মমতা ব্যানার্জির ল্যান্ড ফোন নাম্বারটা আর বলছি না, তার বিল পেমেন্ট হয়েছে, বাড়ির ইলেকট্রিক বিল পেমেন্ট হয়েছে। এই কারণে আমাদের তো এজেন্সির উপরে প্রশ্ন আছে যে আপনারা একে ছেড়ে রেখেছেন কেন? আপনারা মমতা ব্যানার্জির অফিসে যারা কাজ করতেন, মানিক মজুমদার থেকে কার্তিকবাবু থেকে প্রত্যেককে ডেকেছেন। সোনালিদির ভাই যে কাজ করতো শেখরবাবু, তাকে ডেকেছেন, ডেরেক ওব্রায়েনকে ডেকেছেন, সুব্রত বক্সিকে ডেকেছেন, জাগো বাংলার অ্যাকাউন্টস নিয়েছেন, চিফ মিনিস্টার রিলিফ ফান্ডে সরাসরি সারদা রোজ ভ্যালি টাকা দিয়েছে, তার অ্যাকাউন্টস নিয়েছেন, মমতা ব্যানার্জির বাড়ির ইলেকট্রিকের বিল পেমেন্ট হয়েছে, এই ডকুমেন্ট সারদাতে আছে, telephone bill, land telephone bill payment হয়েছে। এরপরে কি প্রমাণ চাই? She is the main beneficiary of the chit fund West Bengal. Lakh crore crore মানুষ, তিন কোটি সাড়ে তিন কোটি মানুষ সাফার করেছেন, টাকা ফেরত পাননি। আমাদের বিশ্বাস ইডি যেভাবে সাহারার টাকা ফেরত করাচ্ছে,
কিন্তু মানুষ মানুষ
এখানেও ইডি পারবে সম্পত্তিগুলোকে অ্যাটাচমেন্ট করে অকশন করে, বিজেপি নিশ্চিতভাবে পারবে মানুষের টাকা ফেরত করা।
কিন্তু মানুষের তো ধৈর্যের বাঁধ।